আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পরে একটু রোদ উঠছে। রোদ উঠলে শীতকালে তো রোদটা যেন একটা সোনার ডিম পাড়া হাঁস। এই রোদ দেখে আমরা সবাই ছাদে চলে আসছি। আর রোদটা এত বেশি আরাম লাগছিল, দেখতে পাচ্ছ বাচ্চারাও একদম উৎফুল্ল হয়ে গিয়েছে। এখন সবাই খেলাধুলা করছে। আর শীতের রোদ কতটা প্রিয় আর কতটা আরামের এটা তোমরা সবাই জানো। তো দেখতে পাচ্ছ আমরা সবাই মোটামুটি আছি বাসায়। তো এখানে দেখতে পাচ্ছ একটা কিউট চিকেন, এটা হচ্ছে হাদিয়া মেলা থেকে কিনে আনছে। চিকেনটা অনেক বেশি কিউট না? আর এটা দেখে হাদিয়া হচ্ছে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। আর এটা দিয়ে এখন প্রায় খেলাধুলা করে ওর ফুলটুসি আর কুদুসরে ভুলে গিয়েছে। ওর দুটা খেলনা আছে, একটার নাম হচ্ছে ফুলটুসি, একটার নাম হচ্ছে কুদুস। তো কুদুস আর ফুলটুসিরে ভুলে এখন ওর চিকেনের পিছে লাগছে। এটা কারোরে ও হতে দেয় না। এটা ওই খেলাধুলা করে। তো এখানে ও খেলনাটা ধরাতে ও চিল্লাচিল্লি করতেছিল, ওরে কোনোভাবে মানানো যাচ্ছিল না। তো ছাদে ওঠার পরে আজকে ভালোই লাগছে। শীতকালে আমার যদি রোদ না ওঠে এটা আমার কখনো ভালো লাগে না। শীতকালে রোদ থাকবে, আর এই শীতকালটাই আমার সবচেয়ে প্রিয়। এই যে দেখতে পাচ্ছ চারিদিক কত আলোকিত, নয়তো এতদিন ছিল কুয়াশায় অন্ধকার।
তো বাচ্চা যেখানে আছে সেখানে ঝগড়াঝাটি হবে, এটাই স্বাভাবিক। তো এখন আমি হচ্ছে বাহিরে চলে যাব এখান থেকে। তো আমি বলটা নিয়ে নিচ্ছি হাদিয়ার। বাইরে কিছু কেনাকাটা আছে, তো আমি কিন্তু বাইরে থেকে অলরেডি চলে আসছি। এখানে দেখতে পাচ্ছ যে আমার ফেভারিট ফেভারিট বিউটি গ্লেজের হচ্ছে তিনটা লিপ লাইনার। এই লিপ লাইনারগুলো এত বেশি সুন্দর, মানে আমি অনেক লিপ লাইনার ইউজ করছি কিন্তু এগুলোর মতো এত সুন্দর লিপ লাইনার আমি আর কখনো ইউজ করি নাই। এগুলা কিন্তু চাইলে লিপস্টিক হিসাবেও ব্যবহার করা যায়। আমি কিন্তু লিপস্টিক হিসাবে ব্যবহার করি, মানে এটার কালার টেক্সচার এত সুন্দর, তো আর এক্সট্রা করে লিপস্টিক দেওয়ার প্রয়োজন হয় না। তো আমি যখন রেগুলার বের হই তখন এগুলা দিয়ে আমি লিপ লাইনার করে লিপস্টিক দিয়ে ফেলি, তারপর লিপ টিন্ট ইউজ করে ফেলি। আর এমনিতে যদি কোনো পার্টি মেকআপ থাকে তাহলে হয়তো লিপ লিপস্টিক ইউজ করা হয়। তো এইখানে আমি তিনটা কালার নিয়ে আসছি, তিনটাই আমার অনেক ফেভারিট। আর এগুলা সচরাচর মানে পাওয়া যায় না, তো ভাবলাম যে যেহেতু পেয়েছি তাহলে এটা নিয়ে যাই, এই জন্য আমি তিনটা একসাথে নিয়ে আসছি। আর এখানে দেখতে পাচ্ছ একটা লিপ, এটা হচ্ছে লিপ বাম। এই লিপ বামটাও আমি ব্যবহার করে অনেক বেশি ভালো বোধ করছি, যার কারণে এটা আমি আবারও নিয়ে আসছি। এটা অনেকক্ষণ লিপ ময়শ্চারাইজার রাখে, তো যার কারণে এটাও নিয়ে আসছি। আর এটা হচ্ছে একটা চিপস, এই চিপসটা আমি অনেক পছন্দ করি। তো দুইটা ফ্লেভার পাইছি, তো দুইটা ফ্লেভারে আসার সময় নিয়ে আসছি। এখানে উপরে কিন্তু একটা কেচাপ থাকে, এই কেচাপটার জন্য মূলত আমি আরো এই চিপসটা খাই। এই চিপসটা অনেক মজার। আর এই যে দেখতে পাচ্ছ লালটা দুইটা দুই ফ্লেভারের, দুই ফ্লেভারের নিয়ে আসছি। তো এটা হচ্ছে একটা অলিভ অয়েল, এটা আমি হচ্ছে স্বপ্ন থেকে আনছি। এটা আমি শীতকালে দেখা যায় যে আমি লোশন ইউজ করি না, কারণ লোশন এখন ময়শ্চারাইজ থাকে না, তো যার কারণে আমি শীতকালে তেলটা ইউজ করি। আর এই তেলটা অনেক ভালো, আমি উপকার করে অনেক সরি আমি ব্যবহার করে অনেক উপকার পাইছি। তো এটা আবার নিয়ে আসছি। দেখা যায় যে একটা আনলে দুই তিন মাস যায়, কারণ যেহেতু আমি হাত আর পায়ে ইউজ করি। আর এটা হচ্ছে একটা অ্যারোসেল মশার জন্য আনছি, এটা বাসায় আমরা রেগুলার ইউজ করি। আর এটা হচ্ছে একটা রুম ফ্রেশনার। আর এই অরেঞ্জের স্প্রেটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে, যেহেতু এসি এসি তো আমাদের শীতকাল গরমকাল দুই কালেই চালানো হয়, কেননা আমাদের শীতকালে হি হিটিং সিস্টেম আছে, ওইটা চালু করা হয়। আর গরমকালে হচ্ছে কুল, তো ফ্রেশনার রুমের জন্য লাগে। আর এটা হচ্ছে আমার বোনের বাবুর জন্য, এটা হচ্ছে একটা কোডোমোর, সরি কোডোমোর হচ্ছে একটা লোশন, সরি লোশন না কি বলছি ভুলভাল আজকে, বডি ওয়াশ আর হেয়ার হেয়ার শ্যাম্পু আর কি দুইটা একসাথে, তো যার কারণে এটাই নিয়ে আসি, আর গোসলের সময় ইউজ করা হয়। আর হচ্ছে নিয়ে আসছি হচ্ছে এই যে বেবি ওয়াইপস, তো এটা লাগে, এটা তো রেগুলারই লাগে, এটা দেখা যাচ্ছে মাসে দুইটাও লাগে বেবির জন্য। তো আমার বোন বলছিল নিয়ে আসতে, তো বাইরে থেকে নিয়ে আসলাম এটা। এটার সাথে একটা সাবানও ফ্রি আছে, ফ্রি দেখলে আমার ভালো লাগে। আর এই হচ্ছে লাক্সের সাবান, এটা হচ্ছে বাসার রেগুলারের জন্য। বাসায় আমরা অনেক সময় দেখা যায় যে বডি ওয়াশও ইউজ করা হয়, অনেক সময় সাবানও ইউজ করা হয়, যখন যেটা মন চায় ওইটা ইউজ করা হয় আর কি। তো যার জন্য দুইটা সাবান নিয়ে আসছি। আর এটা হচ্ছে হাদিয়ার পুতুল, হাদিয়া এটা বাহিরে দেখে অনেক শুরু করেছে ওরা কিনে দেওয়ার জন্য। তো এগুলা নাকি ওর বাবু ও নিয়ে আসছে এই পুতুলগুলা। পুতুলগুলা দেখতে কিন্তু মানে এমনিতে কিউট আছে, কিন্তু চেহারাটা একটু কেমন কেমন জানি রাগি রাগি মনে হয়। যাই হোক, হাদিয়া পছন্দ করছে, যার কারণে হাদিয়ার জন্য নিয়ে আসা হয়েছে। এখানে চারটা ছিল, আরেকটা যেন কই পার্পল কালারের। তো এগুলা দিয়ে হাদিয়া খেলাধুলা করবে। আর হচ্ছে নিয়ে আসছি বাবুর ফেসের জন্য হচ্ছে এই যে ওয়েট টিস্যুটা, এটা ওর ফেসে ওই ওইটা দিয়ে তো আর ফেস ক্লিন করা যায় না, তো এটা ফেসের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে ইন্ডিয়ার ইম্পোর্টেডটা, তো এটাও অনেক ভালো। এখানে যা আসছি সবগুলো আমাদের রেগুলারই লাগে, তো এর জন্য নিয়ে আসতে হয়েছে। এগুলো এখন ছিল, এগুলো তো হচ্ছে এসেনশিয়াল জিনিস যেটা সবসময় বাসায় লাগে। আর এই যে দেখতে পাচ্ছ হচ্ছে একটা আড়ঙের ডেয়ারি মিল্ক, এটা আনা হয়েছে মূলত হচ্ছে পুডিং বানানো হবে বাসায়, তো পুডিং বানানোর জন্য এই দুধটা অনেক ভালো, ফুল ক্রিম দুধ যেটাকে বলে। তো আজকে কিন্তু অনেক অনেক শপিং করা হয়েছে এবং অনেক জায়গা থেকে ঘুরে ঘুরে শপিং করতে হয়েছে। দেখা গেছে কিছু আনা হয়েছে স্বপ্ন থেকে, কিছু আনা হয়েছে লোকাল কোনো শপ থেকে, তারপরে কিছু বাজার থেকে। তো এইরকম আজকে অনেকগুলো শপিং করা হয়েছে। তো এটা দেখতে পাচ্ছি আমার বোনের বাবুর জন্য হচ্ছে ডাইপার্স আনা হয়েছে, দুইটা দুই রকমের, একটা হচ্ছে টুইঙ্কেলের আর একটা হচ্ছে নিউ কেয়ারের। তো বেলটাও মাঝে মধ্যে লাগে, বেলটা হচ্ছে রাতের বেলা পরানো হয়, এই কারণে ওইটা রাতের বেলা অনেকটা ব্যাকআপ দেয়। তো এই হচ্ছে আমার টুকিটাকি শপিং, এগুলোর জন্য আজকে অনেকটা সময় বাইরে চলে গিয়েছে।
আর যাই হোক, আমার লিপস্টিকগুলো, লিপ লাইনারগুলো তোমাদের কেমন লাগছে জানাইও। এই তিনটা কালারই অনেক সুন্দর। ও এখানে আমার বোনের বাবুর জন্য প্যান্টও ছিল বাসায় পরার জন্য। তো এগুলো হয়তো বা স্পেসিফিকভাবে দেখানো হয় না, অ্যাকচুয়ালি আমার মনেও ছিল না। তো এই শপিং টপিং করলাম। যাই হোক, এখন আমি হচ্ছে আমার ফেভারিট চিপসটা খাবো। আর এই চিপসটা তো জানোই, এর আগে একটু আগে শেয়ার করছি, তো আবারও তোমাদেরকে পার্সোনালি একটু শেয়ার করি। এটা হচ্ছে ইম্পোর্টেড একটা চিপস, এটা আমাদের পাশের বেকারিতে পাওয়া যায়। আর এটার এই যে হচ্ছে এটা কি কি বলে, সরি, কেচাপটা, এই কেচাপটা দিয়ে চিপসটা খেতে কিন্তু অনেক মজা। কারা কারা এই চিপসটা খাইছো অবশ্যই কমেন্টস করে জানায়ও। এটা আবার অবশ্য অনেকে আবার পছন্দ করে না, যেমন রোসাফি এটা পছন্দ করে না, এটা আমি পছন্দ করি। সবার টেস্ট তো আর এক না। এই যে ভিতরটা কিন্তু অনেক সুন্দর, এটা একটু ইম্পোর্টেড তো, যেটা আমাদের বাংলাদেশের টেস্টের সাথে যায় না, তা আমার কাছে কেন জানি ভালো লাগে। আর চিপসটা সত্যি কথা বলতে এত ভালো না, কিন্তু কেচাপটা দিয়ে খেলে বেশি মজা লাগে আর কি। কেচাপটার জন্য মূলত এটা আনা। না, আমি মাঝে মধ্যে খাই, বেশিরভাগ কিন্তু আমাদের বাংলাদেশিটাই খাই, বাংলাদেশিটাই মজা। তো এটা মাঝে মধ্যে কেচাপটার জন্য ক্রেভিং হইলে নিয়ে আসে কি। এটা হচ্ছে তেঁতুলের আচারের মতো, এত মজা। ছোট সময় আমরা এরকম আচার খেতাম। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য ব্লগে। আল্লাহ হাফেজ।